আসসালামু আলাইকুম। দেখরাইনি, আমরার ইউপিএস চলের বর্তমানে, রাউটারও চলের Netis, আর আমরা অনু বিসল। আর দেখরাইনি, আমরার সব কিছু লাইন, কুনানো কুনানো লাইন গেছে। ওই দেখউক্কা। উফ, খুবই ভালো সার্ভিস দিরো আমরারে। হয়তো আমরার চ্যানেলর ভিডিও সবসময় যারা দেখইন তারা কইতা রইন। আর প্রতিনিয়তই আমরা ভিডিও আনি, কারণ আপনারা আমরারে অনেক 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 প্রশ্ন করইন, অনেক প্রশ্ন কইরা আবার বিভ্রান্তিত ফালাইন যে কিরকম কিতা। ওই দেখইন সব কিছু আছে, কম্পিউটার, ল্যাপটপ সব কানেক্ট দেওয়া যায়। অনেকদিন ধরি পরিষ্কার করার না, প্রায় 10-15 দিন হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল পরিষ্কার হবে সব কিছু।